হবে। সত্তর হাজার মানুষের কানের পর্দা ফেটে যাবে, সত্তর হাজার মানুষ বোবা হয়ে যাবে, সত্তর হাজার মানুষ অন্ধ হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে। তাদেরকে যিনি হেফাজত করবেন, বাঁচায় দিবেন, তিনি কি? সময়টা বড় ভয়াবহ। হাজী সাহেবদেরকে জবাই করা হবে। যখন হাজী সাহেবদেরকে জবাই করে দেওয়া হবে, কাবা চত্বরে মাকামে ইব্রাহিমের সামনে ইমাম মাহদি আলাইহিস সালাম, লোকেরা দেখি বুঝবেন ইমাম মাহদি আজলাল জাবিহা, কপালটা থাকবে বড়, নাকটা থাকবে খারাপ, পুরা সাদাও না কালো না, মাঝামাঝি সুন্দর কালার হবে। লোকেরা দেখি বলবে ইমাম মাহদি। ইমাম মাহদি ওনার উপাধি, ওনার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ। আল্লাহ নবী বলেন আমার নামে নাম হবে ওয়াহুয়া মিন নাসাবি, আল্লাহ নবীর বংশ থেকে আসবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে আসবে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। হিসাব করেন মুসলমান, আজ বিভীষিকাময় পৃথিবীতে আমরা যখন আকাশ প্রযুক্তির মধ্যে ডুবে আছি, মনে করতেছি দাজ্জাল এখনো আসে নাই, অথচ খ্রিস্টানরা, ইহুদিরা তারা সব পায় তারা সেট করে ফেলেছে। ঠিক কিনা বলেন? কেমনে সেট করছে একটু বোঝাই দিই। খ্রিস্টানরা, ইহুদিরা জানে রসুল যা বলেছেন একটাও মিথ্যা বলেন নাই, সব সত্য বলছেন। এই জন্য সব পায় তারা তারা রেডি করে ফেলছে। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ভ্রমণ করতে করতে ওনার নৌযানটা গিয়ে থেমে গিয়েছিল। রসুল বলেছেন দাজ্জাল আছে পূর্ব দিকে। আবার একটু বলেন কোন দিকে? মাশাআল্লাহ, দাজ্জাল আছে কোন দিকে? পূর্ব দিকে। তামিমে দারি রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন তার সঙ্গে উপত্যকায় নৌকাটা থেমে গেছে, ঢুকতে যাব, দেখি অদ্ভুত আকৃতির বড় বড় চুল, নৌকওয়ালা একজন জাসুস, একজন গোয়েন্দা দাঁড়িয়ে আছে। কারা তোমরা, কোত্থেকে আসছো, পরিচয় জানতে চেয়েছে। তামিমে দাঁড়িয়ে তার পরিচয় দিলেন। নিয়ে গেলেন আগে খবর দিয়ে যে ওই লোকগুলারে আনবো, কইছে আন। সেই সময়ে তামিমে দাঁড়ির সঙ্গে দাজ্জালের দেখা হলো। দাজ্জাল বেশ কিছু প্রশ্ন করল, ওই ওই জায়গাগুলোকে এখন সবুজ হইছে? নবীজি বলেছেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, যতক্ষণ না আরবটা সবুজ শ্যামল না হবে, যতক্ষণ না আরবের ভিতরে সমুদ্রের পানিগুলার লোনা বানানো হবে, লোনা পানিগুলাকে মিঠা বানানো হবে, বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে সমুদ্রের লবণাক্ত পানিগুলাকে মিঠা পানি বানানো হচ্ছে। নদীর সংযোগ যখন বাড়ছে, কৃত্রিম লেক তৈরি করা হচ্ছে, পানির সন্ধান বের করা হচ্ছে, এই সময়টাও বলে দেয় আজ আরবের সবুজ হয়ে যাওয়া, মরুময় আরব সবুজ হয়ে যাওয়া, এটাও কিয়ামতের আলামত, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আজকের এই মাহফিলে যা বললাম, ওই যে দাজ্জালের সঙ্গে দেখা করে তামিমে দাঁড়িয়ে আসছেন, হাদিস বর্ণনা করছেন লম্বা, সেখানে দাজ্জাল গোয়েন্দা রাখছেন আগে, সেই দাজ্জালের গোয়েন্দাগুলা কিন্তু এখনো পৃথিবীর মধ্যে সফর করতেছে, ঠিক কিনা বলেন? ইসরায়েলের ইহুদিদের সবচেয়ে বড় নেতা রাব্বি, সে আরো কয়েক বছর আগেই ঘোষণা দিছে দাজ্জালের লগে আমার দেখা হয়ে গেছে, দাজ্জালের সাথে আমার দেখা হচ্ছে। সে নিজে ইসরায়েল টুডেতে ঘোষণা দিয়েছে, আর আমরা মুসলমানরা ঘুমায় আছি। আমি বুকে হাত দিয়ে কথা বলতে পারবো না যে একশো পার্সেন্ট দাজ্জালের ফিতনার মধ্যে আমি নাই। ফেসবুকে যখন আমি ঢুকতেছি, কত রকমের ভিডিও আসতেছে, এই ভিডিও দেখতে দেখতে ইমান বিধ্বংসী কত কিছু চলে আসতেছে। এই যে আসতেছে, আপনি যদি স্কিপ করতে না পারেন, বুঝতে হবে দাজ্জালের ফিতনায় আপনিও পড়ে গেছেন, ঠিক কিনা বলেন? আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার চোখটা আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, আমার চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। একটু কল্পনা করেন, আল্লাহ যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ গুনাহ করলে তোর চোখটা অন্ধ হয়ে যাবে, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে চোখটা অন্ধ হয়ে যাবে, এই পরিমাণ গান বাজনা শুনলে তোর কানটা বধির হয়ে যাবে, এই পরিমাণ মিথ্যা বললে তোর জবানটা বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে, এই পরিমাণ অন্যায় করলে তোর হাতটা অবশ হয়ে যাবে, এই পরিমাণ অন্যায় করলে তুই ল্যাংড়া হয়ে যাবি, লোলা হয়ে যাবি। আমার তো মনে হয় এমন হিসাব যদি বেঁধে দেওয়া হতো, আমি বধির হয়ে যেতাম, অন্ধ হয়ে যেতাম, আমার জবানটা বোবা হয়ে যেত, মাহফিলে কথা বলতে পারতাম না, আমার হাতটা অবশ হয়ে যেত, আমার পাটা ল্যাংড়া হয়ে যেত। যিনি সামনাসামনি লজ্জা দেন নাই তিনি কে? ও আমার যুবকেরা, ও আমার কলিজার টুকরা, আমার মহব্বতের যুবকেরা, আজ ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা নিয়ে মুসলমানের সন্তানেরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে, কোটি কোটি টাকা বাজি ধরে, সারা পৃথিবীতে জুয়া চলছে, মত্ত হয়ে আছে মুসলমানের সন্তানেরা। একটা বার বলেন, ব্রাজিল আর্জেন্টিনা মুসলমান নি? তাদের হাতের ভিতরে দেখবেন দাজ্জালের ট্যাটু, আপনার নেইমার, আপনার মেসি, তাদের শরীরের ভিতরে দাজ্জালের চোখ আঁকা, ইলুমিনাতির সিম্বল আঁকা, দাজ্জালের চোখ ট্যাটু করা আছে। এই মানুষগুলার পিছনে মুসলমান আজ দিনের পর দিন কাটাবে, জায়গায় জায়গায় মুসলমান পতাকা উড়াবে, মুসলমান মারামারি করবে। সুদূর বাংলাদেশে বসে আমার দেশের কোন ছেলেরা খেলতেছে না, তারপরেও আমার দেশে বসে মারামারি করে নাক ফাটাফাটি হবে, ঠিক কিনা বলেন? এই হচ্ছে মুসলমান। আল্লাহ কেমনে আমাকে আযাব দিবে না? কোন কেন আল্লাহ আযাব দিবে না? কোন মায়ায় আল্লাহ আযাব দিবে না? ঘূর্ণিঝড় এসেছিল, নাম দিয়েছিলেন কি? কি প্রলয়ঙ্কারী আল্লাহর আযাব। ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, এগুলো সব আল্লাহর সেনাবাহিনী। আল্লাহ যখন বলে ধর পাকড়াও কর, এলাকা থেকে এলাকা শেষ হয়ে যায় নিমিষে।
নিমিষের ভিতরে নাস্তানাবুদ হয়ে যেতে হয়। আল্লাহ পাক দয়া করে মায়া করে বাতাসের প্রচন্ডতা ক্ষমতা কমায় দিয়েছেন। এদেশটাকে আরেকটা বার যিনি হেফাজত করেছেন তিনি কে? গত বছর এসেছিল ভূমিকম্প, ঠিক ফজরের নামাজটা শেষ হলো, মুসল্লিরা সব বলা বলে শুরু করলো বড় একটা ভূমিকম্প হয়ে গেছে। আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। চিন্তা করলাম, আল্লাহ আজ যদি ভূমিকম্পের মাত্রা আপনি বাড়ায় দিতেন, আপনি যদি অন্যায় অবিচার জুলুম নির্যাতন নিপীড়ন পাপাচারের কারণে যদি আজকে আপনি ধরতেন, ঢাকা সিটিটা সব তলায় যেত, বহুতল ভবনগুলা উপচে পড়া স্তূপে পরিণত হতো, ডাস্টবিনে পরিণত হতো। অধিকাংশ লোকগুলা সেদিন আল্লাহর সামনে দাঁড়াতেন, যাদের পরিচয় হয়ে যেত তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারী। কেমন করে এই চেহারা আল্লাহকে দেখাতেন? যিনি আপনাকে আমাকে ওই দিনও হেফাজত করলেন তিনি কি? এরপরও জোহরে দেখলাম না মুসল্লির সংখ্যা বাড়ছে। কেমন মানুষ আমরা, সেই মানুষের মধ্য থেকে আল্লাহর ওলি হওয়া কিছু মানুষ আছে না নাই? এই আপনাদের রসুল পরে ঘুমায় আছে, এখনো আছে, আছে না নাই? যারা আমার সামনে বসলেন, আল্লাহর ওলি হওয়ার জন্য বেশি কিছু লাগে না। আল্লাহর হাবিব বলেন, ইত্তাকিল মাহারিম, হারাম ছেড়ে দাও, তাকুন আ'বাদান নাস, শুধু হারাম ছেড়ে দাও, যিনি তোমাদেরকে শুধু ওলি না, ওলিদের ওলি বানায়া কবুল করবেন তিনি কে? এখন যারা আমার সামনে একটু বসলেন, চিন্তা করেন আযাব আসবে না কেন? আযাব আসার জন্য যা যা প্রয়োজন সব আয়োজন আজ আমরা সাজিয়ে ফেলেছি, ঠিক কিনা বলেন? আমি একটু আপনাদের কাছে এক এক করে বলতে চাই, আপনারা একটু মিলায় দেখেন। আযাব আসার জন্য যা যা প্রয়োজন সব আয়োজন আমরা সাজিয়ে ফেলেছি মুসলমানেরা, সব আয়োজন রেডি। আল্লাহ তাআলা শুধু আযাব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মানু বাক্যে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে পড়েন আমিন।
লম্বা একটা হাদিস শোনেন। ইযা তুখিজাল ফাইয়তু আলা, গনিমতকে যখন নিজের সম্পদ মনে করবে, রাস্তার ইটকে যখন নিজের সম্পদ মনে করবে, রাস্তার টাকা বাজেট হবে, সেই বাজেট কমতে কমতে একশো টাকা বাজেট হলে দশ টাকা দিয়ে রাস্তা হবে, নব্বই টাকা পকেটে। কোন ঠিক কইেন না বাজান, এটা ঠিক? হ্যাঁ, এবার।